পাক দূতাবাসে সরকারি কাজের আড়ালে থেকে চরবৃত্তি, আর সেই অভিযোগে ৮ দিনের ব্যবধানে পাক দূতাবাসের আরও এক কর্মীকে ভারত ছাড়ার নির্দেশ। এমনকি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে পাক দূতাবাসের ওই কর্মীকে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পাক দূতাবাসের সরকারি পদের আড়ালে পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগ। ৮ দিনের ব্যবধানে পাক দূতাবাসের আরও এক কর্মীকে ভারত ছাড়ার নির্দেশ দিল দিল্লি। আগামী ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে দূতাবাসের ওই কর্মীকে। বিদেশ মন্ত্রকের তরফে এক বিবৃতিতে ইতিমধ্যেই জানানো হয়েছে, দূতাবাসের ওই আধিকারিক তার সরকারি পদের বাইরে অন্যান্য কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়ে পড়েছিলেন, তাই তাকে পার্সোনা নন গ্রাটা হিসাবে ঘোষণা করা হয়েছে দিল্লির তরফে এবং ওই আধিকারিককে ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে তেমনটাও স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে দিল্লির তরফে। পাক দূতাবাসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিককে বিদেশ মন্ত্রকের তরফে তলব করা হয় এবং তারপর তাকে নোটিশ দেওয়া হয়েছে। সঞ্জু সুর রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সঞ্জু, ৮ দিনের ব্যবধানে পাক দূতাবাসের আরও এক কর্মীকে ভারত ছাড়ার নির্দেশ, কি আপডেট পাচ্ছি?
হ্যাঁ দেখো, পহেলগাঁও জঙ্গি হামলার পরে আমরা দেখেছিলাম যে পাকিস্তানি দূতাবাসের কর্মী এহসানুর রহিম ওরফে দানিশ, তাকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। পার্সোনা নন গ্রাটা হিসেবে তাকে ঘোষণা করা হয়েছিল। তুমি জানো, পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করা মানে হচ্ছে সে দেশে, আমাদের দেশে সে অবাঞ্ছিত। ঠিক 8 দিনের মধ্যে আরো একজন পাক কূটনীতিক, তাকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, যেটা ভারত সরকারের বিদেশ মন্ত্রক থেকে যে নোটিশ জারি করা হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে যে উক্ত ব্যক্তি, এখানে কারোর নাম এখনো করা হয়নি বা তার নাম এখনো প্রকাশ জানা যায়নি, যেটা বলা হয়েছে যে উক্ত ব্যক্তি সে এমন কিছু কার্যকলাপে জড়িত থাকছে যেটা একজন কূটনীতিক হিসাবে বিদেশের মাটিতে থাকাকালীন করা সম্ভব নয়। ফলে আমাদের ভারতের মাটিতে থেকে ওই কূটনীতিক ভারত বিরোধী কিছু কার্যকলাপের সঙ্গে জড়িত হয়ে পড়ছেন। তুমি জানো যে এহসানুর রহিমের ক্ষেত্রে যে জিনিসটা পরে জানা গেছে, জ্যোতি মালহোত্রার সঙ্গে তার পরিচয় এবং বিভিন্ন ক্ষেত্রে এই দানিশ বা এহসানুর রহিম সে ভারত বিরোধী কার্যকলাপের সঙ্গে জড়িত ছিল, প্রমাণিত হয়েছে। এখন বর্তমানে গতকাল যাকে নোটিশ দেওয়া হলো, যাকে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, তার ক্ষেত্রে বা সেই ব্যক্তিটিকে এটা যখন পরিষ্কার হবে তখন তারও জানা যাবে যে সে কি ধরনের কার্যকলাপের সঙ্গে জড়িত ছিল। তবে এটুকুই নিশ্চিত করে বলা যায় যে পহেলগাঁও জঙ্গি হামলার পরে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পেয়েছিল সেটা এই মুহূর্তে কিছুটা কম হলেও কূটনৈতিক স্তরে সেটা যে কিছুটা কমেনি সেটার প্রমাণ আরো একটা। এবং আগামী দিনে পাক দূতাবাসের আরো বেশ কিছু কর্মীকে হয়তো এইভাবেই ডিমার্শ ধরানো হতে পারে বা পার্সোনাল নন গ্রাটা হিসেবে ঘোষণা করা হতে পারে। আমি আরো একবার বলি, পার্সোনাল নন কোনো কূটনীতিককে ঘোষণা করা হয় তার মানে তিনি হচ্ছেন সেই দেশে অবাঞ্ছিত। এক্ষেত্রে পাকিস্তানের দুজন কূটনীতিককে এইভাবে পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করা হয়েছে। যদিও তোমাকে জানিয়ে রাখি যে এহসানুর রহিমকে যখন ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়, তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়, তারপরে তার প্রত্যুত্তরে পাকিস্তানও একজন ভারতীয় দূতাবাসের কর্মীকে পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করে। এখন দেখার বিষয় অবশ্যই যে ভারতের এই দ্বিতীয় পদক্ষেপের পর পাকিস্তান আবার নতুন করে ভারতীয় কোনো দূতাবাস কর্মীকে পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করে কিনা।
একদম নজর থাক সঞ্জু, আপাতত ধন্যবাদ। আমি আরো একবার দর্শকদের জানিয়ে রাখবো, পাক দূতাবাসের সরকারি পদের আড়ালে পাকিস্তানের হয়ে চরবৃত্তির অভিযোগ। 8 দিনের ব্যবধানে পাক দূতাবাসের আরো এক কর্মীকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে দিল্লির তরফে এবং 24 ঘন্টার মধ্যে তাকে দেশ ছাড়তে হবে তেমনটা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তবে কাকে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে এখনো পর্যন্ত ওই ব্যক্তির নাম কিন্তু প্রকাশ্যে নিয়ে আসা হয়নি। পাশাপাশি একই সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে, ভারতের মাটিতে থেকে সরকারি পদ ব্যবহার করে ভারত বিরোধী কার্যকলাপ চলতে থাকলে সেটা ভারত কোনোদিনও বরদাস্ত করবে না। অবশ্যই আপনাদের মনে থাকবে, এর আগে 13ই মে পাক দূতাবাসেরই এক কর্মীকে চরবৃত্তির অভিযোগে পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করা হয়েছিল নয়াদিল্লির তরফে। পাক দূতাবাসের ওই কর্মীর নাম এহসানুর রহিম ওরফে দানিশ এবং যার সঙ্গে জ্যোতি মালহোত্রার যে একটা ভালো সম্পর্ক রয়েছে সেটা ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এসেছে। এবং পাক চর জ্যোতি মালহোত্রা, যেটা বলছিলাম, ঘনিষ্ঠ সম্পর্ক এই দানিশের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাগোপাল বাবু, 8 দিনের ব্যবধানে বা 8 দিনের মাথায় আরো একজন পাক হাই কমিশনের উচ্চপদস্থ আধিকারিককে দেশ ছাড়ার নির্দেশ, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, পাকিস্তান দূতাবাসের বহু কর্মী তারা এই ধরনের গুপ্তচর বৃত্তি করে আসছে বহুদিন ধরেই। তো এটা আজকের ব্যাপার না, অনেক দিনের। পাকিস্তান হাই কমিশনের যারা অ্যাটাচি হিসেবে আসতো, এদের কাজই ছিল বড় বড় পার্টি থ্রো করা এবং বেশ কিছু নিজেদের মানে তাবেদার তৈরি করা, এবং এদের কেউ কেউ হয়তো স্পাই হিসেবে উঠে এসেছে। সরকারের উচিত পুরনো সব তথ্য ঘেঁটে বার করা, পাকিস্তান হাই কমিশনে কত পার্টি হয়েছে, কারা এসে কি হয়েছে। তো যখন দেশ এমন একটা সংকটের মধ্যে দিয়ে চলছে, পার্শ্ববর্তী দেশ যাকে ভারত একসময় বন্ধু হিসেবে দিয়ে এসেছে, দেখেছিল, নিজের জল না পেয়ে পাকিস্তানকে জল দিয়েছিল, সিন্ধু নদীর জল। সুতরাং সেই দেশ যে এরকম একটা শত্রুর ভূমিকা এসে হাজির হাজির হবে এবং সেখানকার দূতাবাসকে তারা ব্যবহার করবে ভারতবর্ষে মানে স্পাই তৈরি করতে, সেটা কিন্তু বহুদিনের পুরনো এবং সরকারের উচিত গভীরভাবে খোঁজ নেওয়া এবং কারা সেই এতে যাচ্ছে। দেখা যাচ্ছে যে জ্যোতি মালহোত্রা ইত্যাদি যে সমস্ত নামগুলো উঠে আসছে, তারা তো একদিনে তৈরি হয়নি, বহুদিনের সৃষ্টি। এবং একজনের নাম বলে বোঝা যাবে না যে আর কেউ নেই বুঝি। সুতরাং যেটা বোঝা যাচ্ছে পাকিস্তানের যে দূতাবাস সেটা হচ্ছে চরবৃত্তি করার জন্যই সেটা এখানে অপারেট করছে। আরো তার উপর নজরদারি করা এবং কারা তাদের সঙ্গে যোগাযোগ করছে ফিজিক্যালি বা অন্য মাধ্যম, অন্য লাইনের অন্য সংযোগের মাধ্যমে যোগাযোগ করছে, এগুলো মানে ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রকের এবং বিদেশ মন্ত্রকের দেখা দরকার। কেননা গুপ্তচর বৃত্তি বোঝাই যাচ্ছে যে এমন জায়গায় চলে গেছে, ভারতবর্ষের বেশ কিছু সিক্রেট ইনফরমেশনও তারা জোগাড় করছে। তো যাই হোক, তো যখন ধরা পড়ছে এটাই আশার খবর যে সরকারের হাতে খবর এসেছে দূতাবাসের কোন কর্মী এ ধরনের কাজ করছেন এবং সরকার কঠোর ব্যবস্থা নেবেন। এবং ইতিহাসে আমি খালি বলবো ইতিহাসের দিকেও ঘেঁটে দেওয়া দরকার, অতীতে কি কি হয়েছে এইসবগুলো, তাহলে হয়তো আরো অনেক তথ্য পাওয়া যেতে পারে। হ্যাঁ।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। অর্থাৎ বিদেশ মন্ত্রকের তরফে যে বিবৃতিতে জানানো হয়েছে দূতাবাসের ওই আধিকারিক তার সরকারি পদের বাইরে অন্য কার্যকলাপে যুক্ত হয়ে পড়েছিলেন। তবে আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে, তিনি যেটা বললেন যে শুধুমাত্র ওই আধিকারিক কিংবা তার আগে যাকে বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে, অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে দানিশ, এইরকম আরো অনেকেই রয়েছেন যারা ওই দূতাবাসে থেকে কিন্তু ভারত বিরোধী কার্যকলাপ করে যাচ্ছেন সমানে। ফলে গোটা বিষয়টা যদি খতিয়ে দেখা হয়, এই যে ভারত থেকে বিতাড়িত করার তালিকাটা কিন্তু আরো বাড়তে পারে।